আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে অনেক আহ, যুদ্ধ ঝাই ঝামেলার পরে বাংলাদেশে নেট ফিরে এসেছে, এই জন্য আসলে সকলের মনে একটু স্বস্তি ফিরে এসেছে যে যাই হোক অবশেষে কিছুটা হলেও নেটে দেখা গেছে যে নেটটা আসছে। তো এই সমস্ত পরিস্থিতি নিয়ে সকলে কেমন আছেন? আশা করি লাইভে যুক্ত হয়ে যাবেন।
حبوب نزله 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 مرة ما في شيء.
নাজলা আমি লাইভে আসলেই কাস্টমার একটা না একটা আসে।
خلي لازم حبوب قوي قوي مرة قوي
قوي هذا قوي اي ثمانية ريال
على طول ودك ما في.
بس هذا قوي قوي ثمانية.
كم؟ ايش كم؟ مئتين مئتين.
ايش؟
كم مرة في اليوم ابلع؟
كل يوم واحد ابا.
كل يوم واحد حبه بس.
ايوه.
ان شاء الله يكون قوي بس. جيب حبوب وجع راس كمان كم؟ حبوب صداع، حبوب صداع.
ايش؟ ستة ريال. يبقى سلام.
ما في ما في فك واحد شوي.
لا هذا সকল সবাইকে আসলে অনেক অনেক মিস করছি। এতদিন নেটে নেটে আসতে পারেননি সবাই। আমাদের এখানে যেহেতু প্রবলেম নাই, আমরা আসলে নেটের মধ্যে আছি। তো আপনাদের জন্য আসলে অনেক অনেক দোয়া যারা আহ, যুক্ত হয়ে গেছেন, অভিমানী আহ, শাশুড়ি যুক্ত হয়ে গেছেন। আসসালামু আলাইকুম শাশুড়ি, কেমন আছেন? কি অবস্থা, কেমন চলতেছে? আর গ্যাঞ্জাম গোলযোগ সবকিছুর মধ্য দিয়ে আহ শরীর কেমন, আর ভয় টয় পাইছেন কিনা? তো আসলে যে পরিস্থিতি, পরিস্থিতির মধ্যে আসলে কেউ ভালো নাই। শ্যামলী আলী ভালো আছি আমরা। আসলে ভালো কি করে থাকি, আপনারা আপনারা যুদ্ধ যুদ্ধ করতেছেন আর আমরা বাইরে বসে কিভাবে ভালো থাকি? আমরা আসলে বেশি ভালো নাই। অনেকদিন লাইভ আসতে পারি না। আপনাদের আপনারা যুদ্ধ করতেছেন আর আমরা কি করে লাইভে আসি? আব্দুর রহমান, আজকে কিছু কুইজ হবে? আসলে এখন তো বিকাশ টিকাশ সব বন্ধ করে দিছে, এখনো সবকিছু চালু হয় নাই। নেট যতদিন চালু না হবে ততদিন তো পাঠাইতে পারবো না। তো এই জন্য আপাতত দেশের পরিস্থিতিটা ভালো হোক, আপনাদের যখন সবকিছু আবার আগের মতো হয়ে যাবে তখন চলবে ইনশাল্লাহ। আর আসলে সকলের জন্য, বিশেষ করে এখন বাংলাদেশে যে প- ই- পরিস্থিতি চলতেছে, আবার একটা যুদ্ধ শুরু হবে। কিছুদিন পরেই দেখতে পাবেন যে বাংলাদেশের অবস্থা খুবই আরো ভয়ানক হবে, ভয়াবহ হবে। কেননা এখন তো ছাত্ররা খেপছে, কিছুদিন পরে জামাত খেপবে। এখন সব দায়, এই যে সমস্ত সমস্ত দোষ পড়তেছে হচ্ছে জামাত বিএনপির ঘাড়ে। আহ, যে সাইদকে মেরেছে কে জামাত, অমককে মেরেছে কে শিবির, অমককে মারছে, অমুক জায়গায় আগুন দিছে কেডা শিবির, জামাত শিবির। এখন প্রত্যেকটা দোষ হচ্ছে জামাত শিবিরের। তো জামাত শিবির যেহেতু এখনো কিছু বলে নাই, যখন তারা আবার উঠে লাগবে যে আমরা কিছু করি না, আমাদের দোষ দিচ্ছে, তখন তো বাংলাদেশের অবস্থা আরো ভয়াবহ হবে। আহ, তো এখন তো শুধু ছাত্ররা মাঠে আছে, যখন আসলে রাজনৈতিক পরিস্থিতি অনেকে অনেক কিছু বোঝে না। আসলে সাধারণ মানুষ তো এখন পড়ে গেছে বিপদের মধ্যে, ডাইনেও যাইতে পারে না, বায়েও যাইতে পারে না। সাধারণ মানুষের এখন অবস্থা খুবই ভয়াবহ, মাঝখানে পড়ে রয়েছে, মাঝখানেতে কিছু নিরীহ মানুষের প্রাণ যাচ্ছে। তো অবশ্যই সকলের জন্য দোয়া করি, আপনারাও দোয়া করবেন। আমরা তো অলরেডি রেমিটেন্স বন্ধ করে দিয়েছি, আমরা আর বাংলাদেশে টাকা পাঠাবো না। টাকাগুলো এখন বালিশ বানায় মাথায় দিয়ে শুয়ে থাকবো। তো যাই হোক, আপনারা কেমন আছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর আসলে দেশের এই পরিস্থিতি কিছু বলাও যাচ্ছে না। দেশের পরিস্থিতি নিয়ে আপনি কিছু বলতেও পারবেন না। আপনি দেশের পরিস্থিতি নিয়ে কিছু বলতে গেলেও আপনার আহ, বিরুদ্ধে অ্যাকশন হবে। এখন এমন একটা পরিস্থিতি, এখন কিছু করলেই জামাত বিএনপি, মানে যারা রাজনীতি করে না আমার মতো, আহ, মানে স্বাধীন জনগণ, সাধারণ জনগণ হিসেবে একটা কথা বলতে যাবেন, সেখানেও আপনি জামাত বিএনপি ঘোষিত হবেন। তো এই জন্য মূলত আসলে কিছু কিছু কথা তারপরেও বলা লাগে, কেননা কিছু কিছু কথা তো বলা লাগবে, কারণ আমরা সাধারণ জনগণ, আমরা স্বাধীন দেশের স্বাধীন আহ, জনগণ, তো আমাদের তো কিছু তো বলতে হবে। একবারে চুপ করে থাকলে তো হবে না যে আহ, যা মন চায় তাই করে যাচ্ছে আর আমরা কিছু বলবো না। কেন আমরা আমরা দেশের নাগরিক না? আমরা তো বাহিরের না, আমরা ইন্ডিয়ান নাগরিক না। তো যাই হোক, আসলে যে পরিস্থিতি, আহ, জানি না কার মতামত কি। দোয়া করি যেন বাংলাদেশের পরিস্থিতি একটু ভালো হয়। তো একটা জিনিস যেটা হলো সেটা আহ, সাধারণ জ্ঞান, সাধারণ নলেজে যেটা বুঝি যে আহ, এই যে কোঠা কোঠা মোটা নিয়ে তো ঝামেলাটা বাইধে গেছে। তো বাংলাদেশে উম, আমার মনে হয় ফিফটি পার্সেন্ট পুলিশ হচ্ছে ইন্ডিয়ান পুলিশ। ওনরা কোন কোঠায় বাংলাদেশে চাকরি করে, এই জিনিসটা আসলে আমার জানার খুব ইচ্ছা ছিল, কিন্তু এরকম কোনো লোক পাই নাই জানার মতো যে তারা বিশ্লে- মানে ব্যাখ্যা দেবে যে বাংলাদেশে কোন কোঠায় ইন্ডিয়ান মানে ইন্ডিয়ান লোক চাকরি পায়, অথচ বাংলাদেশের বাংলা বাংলাদেশি নাগরিক অনেকে চাকরি পায় না। এটার কোঠাটা কোন কোঠা? এই বিষয়টা অনেকে কিন্তু তুলে ধরে না। কারণ নারায়ণগঞ্জের একটা নিউজ দেখলাম, একটা পুলিশকে প্রচন্ড পরিমাণে পিটাইছে, মানে ছাত্ররা ইচ্ছা মতো পিটাইছে, তার আইডি কার্ড ইন্ডিয়ার, সে ইন্ডিয়ান নাগরিক। তো এই বিষয়টা দেখার পরে খুবই খারাপ লাগছে যে আসলে ইন্ডিয়ান পুলিশ বাংলাদেশে অ্যাভেলেবেল, তাহলে আহ, ইন্ডিয়ায় বাংলা বাংলাদেশে একজন পুলিশ দেখাইতে পারবে যে এই পুলিশটা বাংলাদেশি? নাই। কিন্তু বাংলাদেশে ইন্ডিয়ান পুলিশ অ্যাভেলেবেল বহুত বহুত আছে। তো এরা কোন কোঠায় চাকরি পায়? মানে ইন্ডিয়া এরা নাই, এদের বাপ দাদারা তো মনে হয় না মুক্তিযুদ্ধ ছিল। আসলে এই বিষয়গুলো নিয়ে কি কথা বলবে? যেই কথা বলতে যাবে সেই হয়ে যাবে কি জানেন, সেই হয়ে যাবে রাজাকার অথবা আহ স্বৈরাচার, এই সেই বগিযোগী, মানে এদের তো আসলে কিছু বলা যাবে না। তো যাই হোক, আহ আমি আমাকে কি আপনারা শুনতে পাচ্ছেন? একজন একটু কমেন্ট করেন তো, আমার কথা কি শোনা যাচ্ছে? আমি আসলে বুঝতে পারতেছি না, আমার এখানে নেট একটু প্রবলেম করতেছে, আর বাংলাদেশেও যেহেতু নেট প্রবলেম হয়তো। আহ, আপনারা অনেকে অধীর আগ্রহ নিয়ে বসেছিলেন। আসলে আমি অনেকদিন যাবত আপনাদের সাথে এই আনন্দগুলো করতে পারি না এই গ্যাঞ্জামের কারণে। আহ, লটারি করতে পারতেছি না, কুইজ করতে পারতেছি না। আসলে নিজের কাছে খুব খারাপ লাগে আপনাদেরকে নিয়ে যে আনন্দগুলো করব। তো অবশ্যই যেহেতু আহ, পরিস্থিতি ভালো হবে, শান্ত হবে, আর পরিস্থিতি শান্ত হলে আমরা একটা উম, ধামাকা একটা লটারি দিয়ে দিব। এই পরিস্থিতিটা একটু শান্ত হোক, সবকিছু আগের মতো শুরু হোক। লেনদেন যেহেতু বন্ধ রয়েছে, টাকা পয়সা পাঠানো যাচ্ছে না, বাংলাদেশের নেটওয়ার্ক নাই, সিমের নেটওয়ার্ক নাই, শুধুমাত্র ওয়াইফাই যারা ইউজ করতেছেন তারা হয়তো নেট পাচ্ছেন। আর ওয়াইফাই ছাড়া আসলে নেট এখনো কবে চালু হয় এটা আমরা এখনো এটা মানে জানি না, নিউজ পাই নাই। হ্যাঁ, বাংলাদেশে একটা জিনিস হলো, কিছু হইলে নেট বন্ধ করে দেয়। এর আগে একটা গ্যাঞ্জাম হইলো নেট বন্ধ করে দেয়। তার মানে নেট বন্ধ করে যে কি পরিমাণ মানুষ হত্যা করছে এটা আসলে কল্পনার বাইরে, মানুষে জানে না। অনেক, এটা দুই মাস পরে নি- বের হবে যে কত মানুষ নিখোঁজ আছে। আসলে প্রচুর পরিমাণে সেই দ্বিতীয় যুদ্ধ যুদ্ধের মতো প্রচুর পরিমাণে লোক মারছে। আর্মি, আর্মিতেও মারছে, আর্মি, পুলিশ, বিডিআর সবাই যারা নামছে মাঠে তেনা তেনা করে ফেলেছে এক- একবারে। আসলে নেট সমস্যার কারণে আহ, পুরো শোনা যাচ্ছে না। হ্যাঁ, নেটওয়ার্ক চালু হওয়ার কথা রবিবার থেকে বলছে, কিন্তু আসলে নেটওয়ার্ক চালু হবে কিনা এটা সন্দেহ আছে। আমার মনে হয় যখন আবার জামাত বিএনপি ডাক দেবে তখন আবার নেট বন্ধ করে দেবে। এটা এই এই অবস্থাটা আরো থাকবে কিছুদিন। আজকে নেটওয়ার্ক চালু।
জানি না, আল্লাহ দেশের পরিস্থিতি ভালো করে দিক। আসলে দেশের এই যে ঝামেলা ভোগান্তি হচ্ছে সাধারণ জনগণের, সাধারণ জনগণ আছে কষ্টে। হয়তো যারা উপর লেভেলে সরকার তিনটার দিকে নেট কিছুক্ষণের জন্য দিছিল, আবার বন্ধ করে দিছে। নেট কিছুক্ষণের জন্য দেয়, আবার বন্ধ করে দেয়। আমরা অনেক চেষ্টা করি কিন্তু কল দিতে পারি না, সিমে কল যায় না। আমি সকাল থেকে অনেক চেষ্টা করছি কল দেওয়ার জন্য, কিন্তু কল যায়নি। তখন বুঝতে পারলাম যে বাংলাদেশের নেটের পরিস্থিতি খুব ভয়াবহ। তো আসলে কে কোথা থেকে শুনছেন একটু জানাবেন। রংপুরের কোনো বন্ধু আছেন কিনা একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এখন বাংলাদেশ আর বাংলাদেশ নাই, বাংলাদেশ এখন হচ্ছে ইন্ডিয়ার দখলে। ইন্ডিয়ান সব ইন্ডিয়ানরা দখল করে ফেলাইছে বাংলাদেশ। কিছুদিন পরে আপনারা শুনতে পারবেন যে বাংলাদেশের তেরোটা বাজায় দিছে। একটা বিষয় দেখলাম, সেটা হলো ঢাকায় শাহবাগ, ঢাকায় লালবাগ কেল্লার মোড় থেকে দেখ বলছি। হ্যাঁ, ঢাকায় ঢাকায় তো অবস্থা বেশি খারাপ। ঢাকার অবস্থা তো বেশি। ঢাকা আর হচ্ছে ময়মনসিংহ ইসের আহ, ঢাকা আর হচ্ছে কিসের যেন নরসিংদীতে ঝামেলাটা বেশি হয়েছে। তো যাই হোক, একটা নিউজ কি যেন একটা নিউজ দেখলাম, সেটা হলো ভুলে গেছি, দেখছেন বলতে বলতে ভুলে গেছি। পুরান ঢাকায় আসলে আমরা আবার নতুন একটা যুদ্ধ দেখতে পাবো। আমার যেটা আভাস যেটা হচ্ছে যে বাংলাদেশের করুণ পরিস্থিতি। ও দেখলাম যে আসলে বাংলাদেশ শেখ হাসিনা একটা জিনিস যে এত ছাত্রছাত্রীর উপর গুলি চালাইছে, এত ছাত্রছাত্রী মরছে, সে কিন্তু একবার একটু অনুতপ্ত হয় নাই। অথচ রেল রেল লাইন ভাঙাতে উনি প্রচুর পরিমাণে কাঁদছে। বিষয়টা অনেক হাস্যকর একটা বিষয় যে মানুষের জীবনের চাইতে তার রেলের মেশিনের মূল্য অনেক বেশি। জনগণের টাকায় জনগণের জিনিস জনগণ ভেঙে ফেলছে, ব্যাস। এটা নিয়ে কি অবস্থা দেখি, মাঝে মাঝে ভিডিও গুলা দেখি, এই জিনিসগুলো দেখি। আর এখন তো আবার হাত পাততেছে আবার রেমিটেন্স পাঠাও। তো আসলে জানি না বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যাবে। সবসময়ের জন্য দোয়া করি আল্লাহ বাংলাদেশকে হেফাজত করুক, বাংলাদেশের মানুষকে যেন সবসময়ের জন্য হেফাজত করে। তাদের এই যে তারা এসির ভিতরে থাকবে, এই যে যে মারামারি গুলো হয়েছে, গ্যাঞ্জাম গুলো হয়েছে, মারছে কি পুলিশ মারছে, সাধারণ ছাত্রছাত্রীদের মারছে, আহ তাতে যারা উপর লেভেল আছে তাদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই বা কিছু হয় নাই। তো কি দরকার আছে?
হ্যাঁ, পাকিস্তানে চলে যেতে হবে ভাই। পাকিস্তান যাওয়া ছাড়া কোনো রাস্তা নাই যে পরিস্থিতি। বাংলাদেশে যে পরিস্থিতি, বাংলাদেশের মানে সাধারণ মানুষের সবার পাকিস্তান চলে যেতে হবে। বাংলাদেশে থাকবে শুধু মুক্তিযুদ্ধের নাতিরা। তো যাই হোক, আসলে এই যে পরিস্থিতি, আপনার মতামতটা জানাবেন, আসলে কমেন্ট বক্সে জানাবেন, সবাই একটু কমেন্ট করবেন যে আসলে এই পরিস্থিতি শিথিল হবে কতদিনে, বা এটা আ- আবার কি এরকম কিছু হবে কিনা, মানে বাংলাদেশের পরিস্থিতি এখন কেমন বর্তমান। আমরা তো আসলে দেখতে পাই না, সব খবর তো আমরা দেখতে পাই না। আপনারা একটু যদি যারা বাংলাদেশ যারা দেখছেন, বাংলাদেশ থেকে যারা দেখছেন, বিভিন্ন জায়গা থেকে, ঢাকা থেকে, ময়মনসিংহ থেকে, যারা যারা যেখান থেকে দেখছেন, সেখানকার পরিস্থিতি সম্পর্কে যদি একটু কমেন্ট বক্সে জানিয়ে যেতেন। এখানে তো কলের অপশন নাই, না হলে আপনাদেরকে কলে নিয়ে এরপরে আপনাদের বিস্তারিত জানতাম। আসলে যেহেতু কল অপশনটা চালু নাই ইউটিউবে, তো বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে যদি আপনারা একটু জানান যে এখনকার পরিস্থিতি কি, এখনো কি গ্যাঞ্জাম আগের মতো চলতেছে কিনা, এখন কোনো ঝামেলা নেই। এখন তো সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, যার তারপরেও শুনলাম আহ আবার নাকি ছাত্ররা নামছে। তো আসলে কারফিউ কি বন্ধ হয়েছে নাকি একবারে ঠান্ডা, এখন একবারে নীরব? হুম, এখন আসলে সবার মুখই বন্ধ, হুমকি, সবাই হুমকি। আমাদের লালবাগ অবস্থা বেশি ভালো না। হ্যাঁ, লালবাগে কি এখনো কি গ্যাঞ্জামের মধ্যে আছে নাকি? এখন তো কথাই বলা যায় না, কথা বললেই সে গ্রেপ্তার। মানে এমন একটা পরিস্থিতি যে কথা বলবেন আপনি, কথা বললেও গ্রেপ্তার। স্বাধীন দেশ তো আর স্বাধীন হয় নাই এখনো, স্বাধীন বাকি আছে, অর্ধেক হয়েছিল আর অর্ধেক বাকি আছে। শুধু দেশ ভাগ হয়েছে, পাকিস্তান থেকে দেশটা আলাদা হয়েছে, কিন্তু স্বাধীন হয় নাই, এখনো স্বাধীন হয় নাই। এখন বাংলাদেশ স্বাধীন করতে হলে আবার নতুন করে যুদ্ধ করতে হবে। যুদ্ধ না করলে বাংলাদেশে স্বাধীন হবে না। বাংলাদেশের মানুষ স্বাধীন আছে কেউ বলতে পারবেন? বাংলাদেশে কোনো একটা লোক স্বাধীন নয়। আপনি না পারবেন স্বাধীন মতো কথা বলতে, স্বাধীন মতো চলতে, স্বাধীন মতো খাইতে, স্বাধীন মতো কিছুই করতে পারবেন না। এমনকি আপনি স্বাধীন মতো প্রস্রাবটাও করতে পারবেন না, সেখানেও পাঁচ টাকা দিয়ে লাগবে। তো কিভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছে?
সালাম। বাংলাদেশ ইন্ডিয়া হয়ে যাবে ভাই, এটা রাইট। হুম।
সবাই এদিকে প্রচুর ব্যথা।
ঘাড় ব্যথা করে কত কতক্ষণ থেকে?
প্রথমত আজকে দুদিন গেছে, আগে একটু কম আছিল, এই দেখতেছি এখন বাইরে গেছে।
দুই দিন হয়েছে না?
এখান মানে হাতের এখান থেকে সব ব্যথা করতেছে। মানে দিন হলে একটু কমে, রাতে কিন্তু আবার বাইরে যাবে।
হ্যাঁ, বুঝতে পারছি, সমস্যা নেই। এটা দুই বেলা দুটো খাবেন, পনেরো টাকা।
তারপর
বরাবর। এখন একটা খান, দুই বেলা দুটো খাবেন।
একটু প্রেসারটা দেখবেন নাকি?
হ্যাঁ, পেটটা দেখে দিচ্ছি, আর কিচ্ছু খাইতে হবে না। আপনারা একটু পরিস্থিতিটা কমেন্ট করে জানান, অবশ্যই আপনাদের কমেন্ট কিন্তু আমি দেখতেছি, কমেন্ট গুলো পড়তেছি। দুদিন আগে পুলিশ আসছে, মেইন গেট থেকে সবাই দৌড়ে পালিয়েছি ভাই। মায়া, আসলে পুলিশ তো দেশটা ধ্বংস করে দিতেছে পুলিশ, আর জাহান্নামে সবচেয়ে বেশি থাকবে পুলিশ। এটা হাদিস কুরআনের কথা যে এটা হচ্ছে আহ সবচেয়ে বেশি পুলিশ। কিন্তু বাংলাদেশের পুলিশ সকাল শুরু করে হলো আল্লাহর গজব নিয়ে, মানে মানুষের বদদোয়া নিয়ে, আর যায়ও বদদোয়া নিয়ে। অতএব ওদের পুরো জিন্দেগিটাই মানুষের বরদোয়া আর অভিশাপ। পুলিশ হচ্ছে একটা অভিশপ্ত জিনিসের নাম। সমস্যা নাই, ঠিক আছে, প্রেশার ঠিক আছে।
সেটাকে নেবেন।
হ্যাঁ, তো একটা বিষয় নিউজ দেখলাম, সেটা হচ্ছে একটা পুলিশের মানে ঊর্ধ্বতন কর্মকর্তার আহ, বাচ্চারে গুলি করে ঝাঁঝরা করে ফেলাইছে। তো নিউজটা অনেক ভালো লাগছে দেখে, মানে অনেক যে মানে এত ভালো লাগছে যে পুলিশের ছেলেকে পুলিশেই গুলি করে মারছে, মনে করছে সাধারণ জনগণের মানে পাবলিকের ছেলে। তাতে এতটাই মজা পাইছি দেখে যে প্রত্যেকটা পুলিশের ছাওয়াল এরকম মারতে পারলে সে সুবিধা হইতো। কিসের ভয় আসলে? ভয় কিসের? আমি তো ভয় পাই না, কিসের ভয়? আমরা সাধারণ মানুষ, আমাদের কোনো কিছু বলার অধিকার নাই। তারা সব ইন্ডিয়ান ইন, সে তার বাপের মানে তার বাপরে মারছে, সে হত্যার বিচার এখন পর্যন্ত চলতেছে। আবার ছাত্র ছাত্রীকেও মারতেছে। এটা এটা কোন দেশ? আসলে বাংলাদেশের অবস্থা করুণ অবস্থা হবে, এটা জেনে রাখেন যে বাংলাদেশের অবস্থা শ্রীলঙ্কার চাইতেও ভয়াবহ হবে। এই যে দেখেন বাংলাদেশে এখন ব্যাংকের পরিস্থিতি দেখেন, ব্যাংকে গেলে টাকা দেয় না। এই যে যে পরিস্থিতি, কঠিন অবস্থা খারাপ।
কি ঘোষণা দিছে যে খুব খারাপ লাগছে। আসলে আমরা অনেক কিছু জানি না, আমরা দেখতে পাই না। আমাদের এখানে সব নিউজ তো আমরা পাই না, নেট বন্ধ থাকার কারণে সব নিউজ মানুষ আপলোড করতে পারে না। কিছু কিছু চ্যানেলে, যেমন এটিএন বাংলা চ্যানেলে দেখলাম কিছু কিছু ঘটনা, সত্য ঘটনা তুলে ধরছে, খুব ভালো লাগছে যে আসলে আহ, যেমন ওবায়দুল কাদের, ওবায়দুল কাদের উনি আবার যুদ্ধের প্রস্তুতি নিতে বলতেছে সমস্ত জেলায় জেলায়। মানে কি, তার মানে কি আভাস পাওয়া যাচ্ছে যে আবার একটা ই হবে। ফোন ডিজাইন হ্যাক করা হবে, কল রেকর্ড করা হবে। এটা তো সারা জীবনই থাকে, কল রেকর্ড তো সারা জীবনই হয়। এটা কল রেকর্ড, ফোন হ্যাক, এটা বড় কথা। এইগুলা কি করবে, এটা হ্যাক সারা জীবনই থাকবে। তার মানে এই না যে চুপ করে থাকবে মানুষ, জনগণ। কল রেকর্ড তো সারা জীবনই কল রেকর্ড হয়। আসলে কি, যদি সব মানুষ, সারা বাংলাদেশের সকল মানুষ যেভাবে এক ছিল এভাবে এক থাকলে মানুষ তো একটা দাবি তুলতেই পারে। এটা হয়তো আলোচনা সাপেক্ষে সমাধান করতে পারে। পুলিশ কোনো কিছু হইলেই পুলিশ নামায় দেয়। মা আসলে জানের কোনো মায়া নাই এদের। আমরা নিরীহ মানুষ, যারা নিরীহ মানুষগুলোর উপরে গুলি চালাইতেছে, মারতেছে, আসলে এটা এর জবাব তো একদিন দিতে হবে। আল্লাহ তো ছাড় দেয়, ছেড়ে দেয় না। এটা তো সকলের মানতে হবে যে অবশ্যই এটার বিচার একদিন না একদিন আল্লাহ করবেই। এটার বিচার হবেই। এটা আজ হোক কাল হোক, একদিন না একদিন হবে। ফেরাউন যেহেতু সারা জীবন রাজত্ব করতে পারে নাই, তারপরে এই যে নমরুদ পারে নাই, আবু জাহেল পারে নাই, এই যে কত বড় বড় আহ, জঘন্য জঘন্য লোকজন পারে নাই, আর উনি কি করে পারবে? উনি তো সারা জীবন পারবে না, পারবে না একদিন। আর এ- এর জন্য উনাকে এমন কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হবে ওনাকে। ওনাকে এমন পরিস্থিতি মোকাবেলা করতে হবে যে আহ, পৃথিবীর সবচাইতে জঘন্যতম মৃত্যু হবে ওনার। দেখবেন মরার আগে ধুকে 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 মরবে সারা জীবন। মানুষের একটা আছে শহীদি মৃত্যু, একটা আছে এই যে যারা মৃত্যুবরণ করছে এরা তো শহীদ হয়েছে, আর উনি তো হবে একবারে বেকায়দা হবে, কারণ মানুষের অভিশাপে, অভিশাপ, এত পরিমাণ অভিশাপ আছে ওনার জন্য। ওনার জন্য আহ, মানুষ দেখলাম আহ, একটা ভিডিওতে দেখলাম যে কাবা শরীফ ধরে ওনার জন্য বদদোয়া করতেছে। আল্লাহ কি শুনবে না? অবশ্যই শুনবে। একজনের না একজনের আহ, অভিশাপ ওনার লাগবেই। আর যেদিন ওনার অভিশাপটা লেগে যাবে ওই দিন উনি বুঝবে আসলে কত ধানে কত চাল। উনি ধুকে ধুকে মরবে, এমন একটা পরিস্থিতি হবে ওনার। তো আসলে কিছুই বলা যায় না। কি বলবেন আপনি, যাই বলবেন তাতেই আপনার সমস্যা।
তবে একদিন সূর্য উঠবে, আর সেই সূর্য সবাই রোদ পোয়াবে ইনশাল্লাহ। শীত সারা জীবন থাকবে না। হ্যাঁ, একদিন সূর্য উঠবেই, আর সেই সূর্যই হবে হচ্ছে মানুষের জন্য শান্তির সূর্য। আর এই সেই শান্তির সূর্য উঠার অপেক্ষায়, দেখার অপেক্ষায় আমরা, যে হয়তো এমন একদিন আসবে আল্লাহ এরকম একজনকে পাঠাবেন যে বাংলাদেশকে অন্তত মুক্ত করবে, স্বাধীন করবে, আবার নতুন করে বাংলাদেশকে একটু শান্তি দিবে, ভালো কিছু দিবে, এরকম কিছু এক হবেই। বাংলাদেশ এখন তো পরিস্থিতি হচ্ছে যার হাতে ক্ষমতা তার হাতেই সব। এখন তো বাংলাদেশের লোকজনের উপরে জুলুম অত্যাচার চলছে।
নাকি
হুম।
মূল তো
সে মলম
এই যে দাউদের
দাউদ হয়েছে, দেখেন তো। ওরে বাবা, এই তো মেলা হয়েছে।
সে শালার শুকতেছে ভালো হইতেছে, শুকতেছে ভালো হইতেছে।
ভালো।
কামাইয়ের জন্য তো ভালো কম দামে দেন। তিন বছর ধরে আছি, তিন বছর মধ্যে তিনটা কামাই করছি। দুয়াটা দিয়ে লাগবো।
হ্যাঁ ভাই, সৌদি আরবে চলে আসেন, এছাড়া কোনো রাস্তা নাই। বাংলাদেশে থেকে বাংলাদেশ আসলে বাংলাদেশের অবস্থা তো ভালো না। এটা মিক্স করে লাগাবেন দুই বেলা, ঠিক আছে?
কত?
হয়েছিল ছত্রিশ টাকা। হুম। সালাম।
سلام. آه سلام. هذا كحة، هذا حق
তানি
سخونة،
হারারা।
حرارة شوي، ما في حرارة.
আসলে হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা আসলে আপনাদের টেনশনে তো আমরা ভালো থাকি না। আমরা কি করে ভালো থাকি, আপনাদের টেনশন থাকে না? আপনাদেরকে নিয়ে আমরা আমরা খুব, যারা প্রবাসী আছি আপনাদেরকে নিয়ে অনেক টেনশন হয়।
ما أدري صراحة.
তাল আইয়ো হারারা জেদা মাররা জেদা হারারা মিও তালাতা
كم؟ مية؟
হারারা মাররা জেদা।
بس
তো আসলে আমি আবার লাইভে আসবো, আমার পেশেন্ট আসার সময় হয়ে গেছে, এখন শুধু পেশেন্ট আসতেছে।
وش سوي طيب؟
এবরা এবরা আকেল খালাস লিসা
اكل خلاص. بس شوية تعبان مثل بعيد.
তো কুল্লু জিসম কাসার
ها؟
কুল্লু জিসম কাসার
بس كيف؟
আনা কালাম জিসম তাবান কুল্লু জিসম কাসার আইয়ো সাকুনা মজুদ জেদা।
أنا سخونة سخونة والله. ليش ما في يطلع هنا برا يعني جوا؟
হ্যাঁ জুয়া জেদা মজুদ হাদা লাজিম এগুলা মোদাদ হাই है ना?
وين هنا؟ يقول هنا؟
هاي لا لا انا عدل ما في ما في كله نفر.
ما في هنا.
হুম তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি।
حبوب؟
আবার লাইভে আসবো, যেহেতু নেট চালু হয়েছে, আবার লটারি হবে, আপনাদেরকে নিয়ে আনন্দ হবে, আয়োজন হবে, সবকিছু হবে।
<coughs>
আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার প্রতি দোয়া থাকলো। আর অবশ্যই দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।